চলে এসেছি সাঁতরাগাছি স্টেশন। এটা হচ্ছে সাঁতরাগাছি স্টেশন, যেটা নতুনভাবে হয়েছে। আর সামনে পুরো জল ভর্তি, সেটাও শেয়ার করছি। প্রচুর গাড়ি জ্যাম হয়ে গেছে সাঁতরাগাছির সামনে, সাবওয়ের কাছে পুরো জল ভর্তি, পুরো জল ভর্তি। এটাই সেই সাঁতরাগাছি স্টেশন। এই যে এখন স্টেশনের সামনের দিকটা এখানে হয়েছে। আর এটা রয়েছে সাবওয়ে। সাবওয়ে থেকে বেরিয়ে যাওয়ার জন্য যে রাস্তাটা পুরো জলে ভর্তি। এই যে সাঁতরাগাছি নিচ দিয়ে যে রুটটা, সাবওয়ের সামনে পুরো জলে ভর্তি। আর এটা হয়েছে সাঁতরাগাছি স্টেশন ঢোকার জন্য মেন রাস্তা এখন আর কি, আগে উল্টো দিক দিয়ে ছিল। তো স্টেশনটাকে অনেক ভালোভাবে সাজিয়েছে অবশ্য। এই যে দেখতে পাচ্ছেন পুরো গাড়ি, চার চাকা, ভেতরে পার্কিং পর্যন্ত আছে। পার্কিং বলতে গাড়িগুলো আসতে পারবে। আর ওই সাইডে রয়েছে পার্কিং। পুরো ভেতরে যাওয়ার জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। পুরো নতুনভাবে সাজানো হয়েছে, প্রচুর সিঁড়ি, একসঙ্গে প্রচুর মানুষ হাঁটতে পারবে। সামনেই আসলে রয়েছে দেখুন এক থেকে সাত নম্বর পর্যন্ত প্ল্যাটফর্ম। সামনে রয়েছে আট নম্বর প্ল্যাটফর্ম। আর বাকি যেতে গেলে অবশ্যই আপনাকে ফুট ওভারব্রিজ ধরতে হবে। প্ল্যাটফর্ম নাম্বার একের পরে যতগুলো সব এই দিক দিয়ে হাঁটতে হবে। এরকম প্রচুর সিঁড়ি রয়েছে, এদিকে রয়েছে, ওইদিকে রয়েছে। চলুন এসকেলেটার রয়েছে, ওই দিক দিয়ে হাঁটবো। আর এটা রয়েছে, এটা দেখতে পাচ্ছেন, এটা আট নম্বর প্ল্যাটফর্ম। এদিকে রয়েছে এক্সকেলেটার, এসকেলেটার রয়েছে। সাঁতরাগাছি স্টেশনের নতুন যে অত্যাধুনিকভাবে সাজানো হয়েছে। আর একটা নতুন, এটা আট নম্বর প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, যেটা এখনও কমপ্লিট হয়নি হয়তো। দেখুন পুরো কতটা স্পেস রয়েছে, দেখেছেন? পুরো প্ল্যাটফর্মটা অত্যাধুনিকভাবে সাজানো হয়েছে। সামনে থেকে এবার আর একটা জিনিস দেখাচ্ছি, সামনে থেকে সঙ্গে শেয়ার করছি। সাঁতরাগাছি স্টেশন থেকে সাঁতরাগাছি বাস স্ট্যান্ডের দিকে যে রাস্তাটা, সেটা কীরকম লাগছে দেখতে, সেটা অবশ্যই শেয়ার করছি, সেটাও দেখতে থাকুন। এখনও কাজ চলছে, সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়নি, এগুলো হয়তো সেট হবে হয়তো, তার জন্য দেখুন প্রচুর কাজ চলছে। আর এখান থেকে বাইরের ভিউটা অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। দেখুন মানুষ এখানে টাইম পাস করা যাবেও, মানে বাস অনেক দেরি করে থাকলে, আরে সরি ট্রেন অনেক দেরি করে থাকলে। দেখেছেন এদিকে যে বাসগুলো যাচ্ছে, এটা খড়গপুর, মেদিনীপুর, টাটা। আর তার ওইদিকে যে রাস্তাটা, সেটা কলকাতা ঢুকছে।
এই জায়গা থেকে এন্ট্রি নেওয়ার পরে আপনাকে পুরো ফুটব্রিজ ধরে সামনে এগিয়ে যেতে হবে। এবার বিভিন্ন প্ল্যাটফর্মের এন্ট্রি রয়েছে। দেখুন এখানে যেরকম রয়েছে ছয় সাত, প্রথমে আপনি এন্ট্রি হওয়ার পরে দেখতে পাবেন প্ল্যাটফর্ম নম্বর ছয় এবং সাত। আর সবার প্রথমে যে প্ল্যাটফর্মটা রয়েছিল এইট, সেটা এখনও মানে চালু হয়নি হয়তো। এখানে রয়েছে ছয় সাত, তারপরে আবার কিছুটা এগিয়ে গেলে পরের প্ল্যাটফর্মগুলো রয়েছে। এই ভিউটা দেখুন, এটা সম্পূর্ণ সাঁতরাগাছি স্টেশনের ভিউ। সমস্ত গাড়ি দাঁড়িয়ে আছে। এখন সাঁতরাগাছিটাকে মেন স্টেশন হিসাবে সাজানোর চেষ্টা করছে। বুঝতেই পারছেন পুরো সাঁতরাগাছি স্টেশন এটা। ওইদিকে আট নম্বর প্ল্যাটফর্ম আর এদিকে রয়েছে এক নম্বর প্ল্যাটফর্ম শেষ প্রান্তে, সেটা আমি শেয়ার করছি। কিছুটা আসার পরে দেখুন রয়েছে এখানে শেষ প্রান্তের একটু আগে, যেটা ডান দিকে রয়েছে চার নম্বর আর পাঁচ নম্বর প্ল্যাটফর্ম, আর দুই তিন রয়েছে। দেখুন এখানে চার পাঁচ প্ল্যাটফর্ম যাওয়ার জন্য এই রুটটা দেখতে পাচ্ছেন। তারপরে দুই তিন যাওয়ার জন্য রয়েছে সামনে, তারপরে এক রয়েছে আবার বাম দিকে। দেখুন সামনে রয়েছে এটা দুই তিন প্ল্যাটফর্ম যাওয়ার জন্য, এটা দু নম্বর এবং তিন নম্বর প্ল্যাটফর্ম যাওয়ার জন্য রুট। আর সামনে রয়েছে এক নম্বর, এক নম্বরটা রয়েছে বাম দিকে, এক নম্বর আর সাত নম্বর শুধু রয়েছে বাঁ দিকে, বাকি দুই তিন রয়েছে এক নম্বর প্ল্যাটফর্ম। সবার শেষে রয়েছে এক নম্বর প্ল্যাটফর্ম। সাঁতরাগাছি বাস স্ট্যান্ড থেকে নামার পরে আসার জন্য সবার শেষ প্রান্তে এক নম্বর প্ল্যাটফর্ম রয়েছে। আর আমার ট্রেনটি রয়েছে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে। এক নম্বর প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মটা শেয়ার করছি, প্রচুর মানুষ। আর এক নম্বর প্ল্যাটফর্ম, পেছনে রয়েছে নেম প্লেট, দেখুন এক নম্বর প্ল্যাটফর্ম। কাটাই বাজে এখন ছটা আটান্ন। আর এটা এক নম্বর প্ল্যাটফর্ম, এগুলো মিডিল লাইন। আর পরপর ওইদিকে বাকি প্ল্যাটফর্ম রয়েছে, আট নম্বর পর্যন্ত প্ল্যাটফর্ম রয়েছে, যেটা আগে পাঁচ পর্যন্ত ছিল, সেটা এখন আট নম্বর প্ল্যাটফর্ম হয়েছে সাঁতরাগাছিতে। আপনাদেরকে যে আগে ফুটব্রিজটা ছিল বলেছিলাম, এই সেই ফুটব্রিজটা, ফুটব্রিজটা অ্যাকচুয়ালি খারাপ অবস্থা হয়ে গিয়েছিলো বলে বন্ধ করে দেওয়া হয়েছিল। দেখুন ওটা ভাঙার কাজ চলছে, এক নম্বর প্ল্যাটফর্মে দেখাতে পারলাম। আর বাকিটা ছিল পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে, তাই দেখানো সম্ভব ছিল না, ওইদিকে যেহেতু ঢোকা বন্ধ ছিল। এই যে শেষ মুহূর্তে ভাঙার কাজ চলছে, সেইগুলো কিছু অংশ পড়ে আছে।
এই ফুটব্রিজটা আগে ছিল, এখন নেই, সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। শেয়ার করলাম আপনাদের সঙ্গে সাঁতরাগাছির নতুন প্ল্যাটফর্ম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। যারা নতুন এসেছেন তারা জানেন নতুন অবস্থায় তৈরি হওয়ার পরে, আর যারা জানেন না তারা অবশ্যই কমেন্ট করে জানান সাঁতরাগাছি স্টেশনটা কেমন সাজিয়েছে। আমার তো খুব ভালো লেগেছে, বাকি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। টাটা, ভালো থাকবেন।